তুমি খেয়ে নিলে? হ্যাঁ, দেখি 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 কতগুলো নিয়েছো। এ তুমি তখন থেকে খাচ্ছ, সে মানে যখন থেকে তোমার ইয়ে হয়েছে, কষা হচ্ছে বন্ধুরা, সে তখন থেকে গন্ধ পেয়েছে।
কি হয়েছে?
আর এই যে আমি রান্না করছি দেখছেন এখানে বসে, আর সে ছুটে চলে এসছে।
আহ বন্ধুরা, এটা যদি একবার খান, রেসিপিটা শেয়ার করছো তুমি?
হ্যাঁ করব।
ও তাহলে এটা বানিয়ে খাবেন, খাবেন, খাবেনই খাবেন, আমার থেকেও ভালো।
দেখুন একেবারে একেবারে কালচে ভাবটা চলে এসছে। আর এইখানে বসে বসে দু পিস আগে খেয়েছে, আমি ভাবলাম মনে হয় এটা আমার জন্য খা তুলছে, ওদিকে আবার নিজেই মুখে পুড়ে দিচ্ছে। ই সত্যি তুমি আমাকে দেবে না একটু? হ্যাঁ দাও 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 প্লিজ দাও একটু দাও।
তুলে খাও,
কি গো?
খুব গরম।
হ্যাঁ
তোমার ভাই আমি তাড়াতাড়ি খাচ্ছি।
আমি খেয়ে না নি তাই জন্য। কি অবস্থা ভাবতে পারছেন, কি মানে ছোট লোক। যাই হোক বন্ধুরা, এই দেখো এখানে কিন্তু সুন্দর করে আজকে বসে আমি রেসিপিটা বানাচ্ছি। আর যেহেতু দোলাকে কথা দিয়েছিলাম আমি বানাবো, তো তাই জন্য একদম পুরো সুন্দর করে
ও বন্ধুরা, বানিয়ে কথা দিয়েছে আর যা করেছে লাজবাব।
একেবারে দেখছেন কালচে কালচে ভাব চলে এসছে জমিয়ে।
এবার জল দেবে তো নাকি?
হ্যাঁ এবার জলটা দেবো, গরম জল।
অল্প জল দাও।
গরম জল এনেছো? গরম জল এনেছো?
ওই যে ওই যে, হ্যাঁ
কোথায়? আচ্ছা গরম জল, হ্যাঁ আচ্ছা আমাকে দিচ্ছে বন্ধুরা।
এ নাও, একটুখানি খেয়ে দেখো আগে, বলো।
হুম সত্যি অসাধারণ বন্ধুরা, দারুণ দারুণ।
ওই যে গরম জল।
চলুন রান্নাটা কমপ্লিট করি, আর তারপরে বসে আরামসে ওই মাংসটা খাই। কষা মাংস ফাটিয়ে দিয়েছি রান্না। রান্নার রেসিপি কিন্তু আসছে বন্ধুরা, দেখতে ভুলবেন না। আর সাথে থাকছে ফ্রাইড রাইস, আহ জমে যাবে একেবারে। দেখুন কালারটা দেখুন, আহ অসাধারণ কালার
সত্যি সত্যি সেই হয়েছে।
সত্যি। সেই কত আমি একশো মানে হান্ড্রেডে কত?
তুমি আমার থেকেও ভালো রান্না করেছো।
তাই ধন্যবাদ।